নমস্কার। arthik unnoti কে না চায়? আর্থিক উন্নতির যদি আপনিও করতে চান, আজকে আপনার জন্য কয়েকটি প্রমাণিত টোটকা বলবো, যেই টোটকাগুলি পালন করলে পারে আপনি আর্থিক উন্নতি করতেই পারবেন এবং আপনার আর্থিক উন্নতি হবেই হবে। বহু মানুষকে আমরা দেখেছি যারা অর্থকষ্টে ভুগছে এবং তাদের হয়তো অনেক টাকা বাইরে লোন হয়ে গেছে, তবু অর্থের কারণে তারা কিন্তু সেই লোন বা ধার শোধ করতে পারছে না এবং অর্থ না থাকলে পারে সংসারে নানান সমস্যা চলেই আসে। আজকে আমি কয়েকটি টোটকা বলবো, এই টোটকাগুলি করে আপনার আর্থিক উপার্জন তো বৃদ্ধি হবেই হবে এবং এই টোটকাগুলি আপনার গৃহে শান্তি আনবে। কারণ কিছু কিছু গৃহ রয়েছে, কিছু কিছু ঘরবাড়ি রয়েছে, যেই ঘরবাড়ির মধ্যে নিজেদের মেম্বারদের মধ্যেই অশান্তি চলে। তো এই টোটকাগুলি কিন্তু অবশ্যই আপনার ঘরে শান্তি আনবে এবং আপনার মুখে হাসি ফোটাবেই। তাহলে ভালো করে যে টোটকাগুলি বলবো সেই টোটকাগুলিকে লিখে রাখার চেষ্টা করুন, কারণ এই টোটকাগুলি কখনো মিস হয় না। আমি দীর্ঘদিন থেকে, আমি 10 বছরের জ্যোতিষ প্রফেশনেতে এই টোটকাগুলি দিয়ে থাকি বহু মানুষকে এবং বহু মানুষেরই উপকার হয়েছে। তাহলে এই টোটকাগুলি আপনি করলে আপনারও উপকার হবে। একবার খাতা কলম নিয়ে লিখে নিন। প্রথমে কি করবেন? প্রথমে কিন্তু একটা গঙ্গা জল দিয়ে একটা পাতলা কাপড়, লাল রঙের পাতলা কাপড়কে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিন এবং ধুয়ে তারপরে শুকিয়ে নিন। শুকাবার পর ওই কাপড়টার মধ্যে একটি কাঁচা হলুদ এবং 5টি তুলসী পাতা, কালো তুলসী পাতা অর্থাৎ কৃষ্ণ তুলসী যেটাকে আমরা বলি, এই কৃষ্ণ তুলসীর পাতা 5টা আপনি ওই হলুদ মানে ওই লাল কাপড়টার মধ্যে রেখে দিন, যার মধ্যে হলুদ রেখেছেন, একটা হলুদ গাঁটওয়ালা হলুদ, এবং 1 টাকার একটা ছোট্ট কয়েন রেখে দিন। রেখে আপনি কিন্তু এইটা যদি পারেন নিজের ক্যাশ বাক্সে, মানে নিজের ক্যাশ যেখানে রাখেন সেখানে, বা নিজের মানি ব্যাগের মধ্যেও রাখতে পারেন, নিজে যে ব্যাগ নিয়ে যাওয়া আসা করেন তার মধ্যেও রাখতে পারেন। এতে আপনি দেখবেন বেশি নয়, 3টি মাসের মধ্যে আপনার আর্থিক উন্নতি ফুলে ফেঁপে উঠবে। তবে এখানে একটি কথা মাথায় রাখতে হবে, যদি আপনি এই টোটকাটি করতে চান তাহলে কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার আগের যে পোটলাটা করেছিলেন, যার মধ্যে একটা হলুদ, 5টা তুলসী পাতা, কয়েন ছিল, সেটাকে জলের মধ্যে ফেলে দেবেন, আবার একটা নতুন তৈরি করবেন, নতুন তৈরি করে কিন্তু আবার সেটাকে রাখবেন। প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার চেঞ্জ করবেন, দেখবেন আপনার আর্থিক উপার্জন বৃদ্ধি হবেই হবে। আজকের অনুষ্ঠানে লাস্ট যে টোটকাটি বলবো সেই টোটকাটি তো মিস কখনো হতেই পারে না, এত ভালো টোটকা একটি বলবো। এরপরে কি করতে পারেন আর্থিক উপার্জন করার জন্য? আপনি যদি প্রচুর অর্থ উপার্জন করতে চান এবং আপনার গৃহেতে সবসময় অর্থকষ্ট, সেই অর্থকষ্ট যদি মিটিয়ে ফেলতে চান তাহলে পরে কিন্তু এই টোটকাটি অবশ্যই করুন। তুলসী গাছ, আমরা সাধারণভাবে যে ঘরেতে তুলসী গাছ রাখি সেই তুলসী গাছের নিচে প্রত্যেক বৃহস্পতিবার দিনকে যদি পারেন একটুখানি ঘিয়ের ছিটে দিয়ে দিন তুলসী গাছের তলায়।
এবং যদি পারেন একটুখানি আটা নিন, আটার মধ্যে একটুখানি ঘি ভালো করে মিলিয়ে একটা ছোট গুলি টাইপের হবে, সেইটা তুলসী গাছের তলায় মানে গোড়ার সামনে রেখে দিন। এবং হাত জোর করে বলুন, ওং বৃহস্পতয়ে নমঃ, ওং বৃহস্পতয়ে নমঃ, ওং বৃহস্পতয়ে নমঃ। হে বৃহস্পতিদেব, আমাকে তুমি অর্থ দাও, আমাকে উন্নতি দাও, আমার গৃহে শান্তি দাও। এই প্রার্থনাটি করবেন। করে আপনি 3 বার খালি বলুন, দেখুন আপনার আর্থিক উন্নতি হবেই হবে। 3 মাসের মধ্যে আস্তে আস্তে আপনার আর্থিক উন্নতি হয়ে যাবে। এছাড়াও যদি আপনি আরও আর্থিক উন্নতি করতে চান, আরও মানে সংসারে সুখ শান্তি পেতে চান এবং আর্থিক উন্নতিও করতে চান, তাহলে পরে কিন্তু এই টোটকাটি অবশ্যই পালন করুন। প্রতি বৃহস্পতিবার দিনকে লক্ষ্মী মন্ত্র, আপনি যে লক্ষ্মী মন্ত্রের দ্বারা পুজো করেন সেই লক্ষ্মী মন্ত্র প্রত্যেক বৃহস্পতিবার 108 বার অথবা 28 বার করে পাঠ করুন। তাহলে লক্ষ্মী মন্ত্রটা আমি বলছি যেটা, এই মন্ত্রটা যদি বলতে পারেন খুব কুইকলি রেজাল্ট পেয়ে যাবেন। তাহলে কি, ওং শ্রীং হ্রিং লক্ষ্মীভ্যৈ নমঃ, ওং শ্রীং হ্রিং লক্ষ্মীভ্যৈ নমঃ। আর নইলে মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র বলতে পারেন, ওম শ্রীং মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। আবার বলছি, ওং শ্রীং মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এই মন্ত্রটা যদি 28 বার জপ করতে পারেন, 2 মাসের মধ্যে আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি হবে। এরপরে আরও একটি জিনিস বলছি, দক্ষিণাবর্ত শঙ্খ। দক্ষিণাবর্ত শঙ্খের প্রচুর গুণাগুণ রয়েছে। এই গুণ নিয়ে আমি পরবর্তী সময় অনুষ্ঠান করব। এই দক্ষিণাবর্তী শঙ্খ যদি আপনার বাড়িতে থাকে, তাহলে প্রত্যেক দিন দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে একটু করে জল দিয়ে দিন, আর পরের দিনকে সেই জলটাকে নিয়ে আপনি সারা বাড়িতে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করুন। এতে আপনি দেখবেন বাড়ির মেম্বারদের মধ্যে যদি কোনো অশান্তি থাকে সেটা অটোমেটিক্যালি কেটে যাবে। এতে কিন্তু যদি কেউ এটা দীর্ঘদিন থেকে করতে থাকে, মানে একটা অভ্যাস তৈরি করে না, দীর্ঘদিন থেকে করে, তাহলে বাড়ির বাস্তুর সমস্যাও কিন্তু চলে যায়। এছাড়াও কুবের দেবের পুজো করলে পরে আর্থিক উপার্জন বৃদ্ধি হয়। সেখানে কুবের দেবের মূর্তি উত্তর দিকে স্থাপন করতে হয়, কুবের যন্ত্র উত্তর দিকে স্থাপন করতে হয়। এতেও কিন্তু প্রচুর আর্থিক উপার্জন বৃদ্ধি পায়। আর লাস্ট যে উপায়টি বলবো, এই উপায়টি কিন্তু খুব কুইকলি কাজ করে দেয়। এটা হচ্ছে লাল কিতাবেরও কিন্তু একটি ভালো উপায়। সেটা হচ্ছে কি, একটি লাল কাপড় নিতে হবে, তার মধ্যে 7খানা কয়েন নিতে হবে। এই 7খানা ছোট ছোট 1 টাকার কয়েন হয়, ওই 1 টাকার কয়েন নিতে হবে। নিয়ে লাল কাপড়টার মধ্যে ভালো করে পোটলার মতো করে মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে আপনি কোনো মন্দিরে চলে যাবেন, যে কোনো মন্দিরে যেতে পারেন। এবার ওই লাল কাপড়ের মধ্যে কয়েন ভর্তি যে পোটলা টাইপের বানিয়েছেন ওটা মন্দিরের মধ্যে রেখে আসবেন বা মন্দিরের কোথাও ঝুলিয়ে দিয়ে আসবেন। মন্দিরের গ্রিল টিল থাকে তার মধ্যে একটু ঝুলিয়ে দিয়ে আসবেন সুতো দিয়ে। এতে আপনার খুব তাড়াতাড়ি আর্থিক উপার্জন বৃদ্ধি হবে এবং এতে কিন্তু আপনার মাথা গরমে যদি কোনো সমস্যা থাকে সেটা তো অবশ্যই ঠান্ডা হয়ে যাবে। এবং আপনার পরিবারের মধ্যে যদি এমন কোনো ব্যক্তি থাকে যার প্রচণ্ড মাথা গরম, সে যদি এটা করে তাহলে পরে কিন্তু তার আস্তে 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 করে মাথা গরমের প্রবণতা একদম কমে যাবে। খুব ছোট টোটকা, খুব বড় কাজ। অবশ্যই আশা করব যে এই টোটকাটি আপনি পালন করবেনই, আর যদি করেন তাহলে দেখবেন কি দারুণ রেজাল্ট পাচ্ছেন আপনি। অবশ্যই টোটকাগুলো ব্যবহার করুন এবং নিজের জীবনকে আরও সুন্দর করুন। আর্থিক উপার্জন এবং সুখ শান্তিতে ভরে উঠুক আপনার সংসার। কমেন্টস করে কিন্তু লিখবেন অবশ্যই জয় শ্রী মা লক্ষ্মীর জয়। নমস্কার।